এর সাথে যে ভাজাটা ভাজবো সেটা ভুলে গেছি দিয়ে খেতে। হ্যাঁ, কি বলছো?
খাবো কি দিয়ে তাহলে? খাবো কি দিয়ে তাহলে?
ভুলে গেছিলাম তো, তাড়াতাড়ি করে আবার বসালাম। দিয়ে দিচ্ছে, দেখো এটা পুরোটাই দিয়ে দিই।
না না, অত কি হবে?
খাবে না এটা আবার?
আলু ভাজা আছে। টমেটো ডাল।
ডাল না, পেঁয়াজ দিয়ে মুসুর ডাল। আবার 3 দিন ছুটি বলো, ভালোই হয়েছে এই সপ্তাহটা ছুটিই বেশি, যত ছুটি থাকবে তত ভালো। হ্যাঁ হ্যাঁ, কালকে গুড ফ্রাইডে, তারপর শনি রবি পড়ে গেছে, সোমবারটা যাবে আবার, তারপরে বিয়ে বাড়ি আমাদের। তো মনে হচ্ছে অনেক কিছু রান্না হবে। এটা কি কেটেছেন?
কি? এটা ডাঁটার তরকারি, ঢ্যাঁড়সের তরকারি,
ডাঁটার তরকারি, ও ঢ্যাঁড়সের তরকারি, আর কোন ভাজা,
ভাজা ভাজা অতগুলো করে।
ডালও হবে না আজকে?
হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, আমি শর্মিলা, আমার নতুন একটা ভিডিওয়ে তোমাদের সকলকে স্বাগত। তো তোমরা যে যেখানে থাকো ভালো থেকো, সুস্থ থেকো। দেখো বন্ধুরা, আমি তো রেগুলারই আমি যে রান্নাগুলো করি সবই তোমাদের সামনে তুলে ধরি। ভালো রান্না মানে স্পেশাল কিছু করলে সেটাও তোমাদের দেখাই, আবার স্বাভাবিক রেগুলার যে রান্নাগুলো হয় সেগুলো তোমাদের সামনে তুলে ধরি। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানিও, কেননা তোমরা কেউ কমেন্টস করো না, আমি বুঝতেও পারি না যে আমার কোন বন্ধুরা কোথা থেকে দেখছে আর আমার রান্নাগুলো তাদের কেমন লাগছে। তো দেখো শাশুড়ি মা তো রেগুলারের মতো আমাকে সবজি কেটেই দিল, আর আমি আলুটা সেদ্ধ বসিয়ে দিলাম। আর আলুটা সেদ্ধ করে করলে সকালবেলা রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্য আমি একটুখানি আলুটা সেদ্ধ করেই রেগুলার আমি তরকারিটা বসাই। জলখাবারে একটা তরকারি হবে আজকে, ঢ্যাঁড়সের তরকারি আর একটা ডাঁটা আলু বড়ি দিয়ে ভাতের সঙ্গে খাবার জন্য একটা তরকারি হবে। তো আলুটা আমি সেদ্ধ বসিয়ে দিলাম, আর একদিকে কড়াইতে তেল গরম করে আমি দেখো ঢ্যাঁড়সটা ভাজতে দেবো। তো কড়াইটা বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে আমি তেলটা দিয়ে দিলাম। আর একটু গরম হয়ে গেলে আমি ঢ্যাঁড়সটা দিয়ে দেবো। ঢ্যাঁড়সটা ভালো করে ভাজা ভাজা করতে থাকবো। তবে আজকে ভাবলাম ঢ্যাঁড়সটা আমি নিরামিষ করব না, একটু পেঁয়াজ দিয়ে করব। পেঁয়াজ দিয়ে ঢ্যাঁড়সটা করলে না খেতে বেশ ভালো লাগে, সেই জন্য আজকে ভাবলাম যে ঢ্যাঁড়সটা পেঁয়াজ দিয়েই করি, বরঞ্চ নিরামিষ তো বেশ কয়েকদিন ধরে হচ্ছে, তো সেই জন্য আজকে পেঁয়াজ দিয়ে ঢ্যাঁড়সটা করব। তো দেখো ঢ্যাঁড়সটা আমি ভেজে নিচ্ছি, একটু নরম করেই ভেজে নেবো, তাহলে বেশ পরে না তরকারিটা করলেও সুবিধা হয়। আর আমি এই যে দেখতে পাচ্ছ চাল নিয়েছি, কেননা সকালবেলা ভাত বসাবো। তবে এক একদিন ওর ভাত থাকে, রেগুলার হয়তো ভাত মানে রেগুলার ভাত আমাকে সকালে বসাতে হয় না, শাশুড়ি মা বেলাতে ভাত করে, আর কোনো কোনো দিন সকালে ভাত হয়। তো দেখো আমার ঢ্যাঁড়সটা ভাজা হয়ে গেছে, তো আমি ঢ্যাঁড়সটা নামিয়ে নিলাম।
আর এবার তরকারিটা বসিয়ে দেবো। আর আলুটাও আমার সেদ্ধ হয়ে এসছে। এবার আলুও সেদ্ধ হয়ে গেছে, ঢ্যাঁড়সও ভাজা হয়ে গেছে। তাহলে তরকারিটা করতেও আমার খুব তাড়াতাড়ি সুবিধা হবে। আর যে ডাঁটা, আলু আর বড়ি দিয়ে যে তরকারিটা করব, সেই ডাঁটা আর বেগুনটাও আমি ভেজে নেবো। আর ডাঁটা আলু বেগুনের তরকারিতেও আমি আলুটা একটু সেদ্ধ করে নিয়েছি, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। কেননা দেখো সকালবেলা দুটো তরকারি হবে, ভাজা হবে, ডাল হবে, এসব করতে গেলে অনেক দেরি হয়ে যায়। অফিস টাইমে না এত তাড়াতাড়ি করে এত কিছু রান্না করা যায় না। কিছুটা এগিয়ে রাখলে কি একটু সেদ্ধ করে করলে না রান্নাগুলো খুব তাড়াতাড়ি হয়। কেননা টাইমের মধ্যে তো দিতেই হবে, তার মধ্যে টিফিন আছে, সব কিছুই আছে। তো দেখো আমি বেগুন, ডাঁটা এটা আমি ভাজতে দিয়ে দিয়েছি। এটাও আমি একটু নরম করে ভেজে নেবো। ভেজে আমি এটাকে এবার তুলে রাখবো। তো কড়াইতে তেল গরম করে আমি বেগুনটা আর ডাঁটাটা ভেজে নিলাম। এটাও আমি দেখো নামিয়ে রাখলাম। আর এইদিকে দেখো তরকারিতে দেবো বলে টমেটোগুলো কেটে নেবো। টমেটো তো দিতেই হবে, টমেটো না দিলে তো তরকারিগুলো ভালো টেস্ট হয় না, তাই না? আর টমেটোগুলো ভালোই এনেছে, এখন টমেটো ভালোই পাওয়া যাচ্ছে, বেশ লাল লাল টমেটোগুলো, আর বেশ নরমও আছে, আর কালারগুলোও বেশ খুব ভালো। এক এক সময় টমেটোগুলো খুব শক্ত হয়, ওগুলো তরকারি করতে খুবই অসুবিধা হয়, আর ওই তরকারি খেতে খুব একটা ভালো লাগে না। এরকম লাল টমেটো হলে তরকারিটাও কিন্তু খুব ভালো হয়। আর দেখো বড়িটাও আমি ভেজে নিলাম। ডাঁটা, বেগুন, আলু দিয়ে যে তরকারিটা করব তার মধ্যে বড়ি দিলে খুব ভালো খেতে লাগে। আর শাশুড়ি মা এদিকে আমার রেগুলারের মতো রুটি তো হবে, টিফিনে নিয়ে যাবে, তো রুটিটাও আমাকে করে নিতে হলো। আর রুটিটা না অনেকটা টাইম লাগে সকালবেলা, তাও শাশুড়ি মা মেখে দেয়, বেলে দেয়, আবার কোনো কোনো দিন আমি হয়তো মাখি। এবার রুটিটা তাও দু হাতে করলে তাড়াতাড়ি হয়, আর সবাই রুটি খায়, অনেকগুলোই রুটি হয় সকালবেলা। আমার মনে হয় অন্য রান্নার থেকে রুটিটা করতে গেলে বেশি টাইম লাগে। তো যাই হোক দেখো রুটি তো টিফিনে নিয়ে যাবে, করতেও হবে। আর রুটিগুলো আমার হয়ে গেছে। আর তারপর আমি তরকারিটা বসিয়ে দেবো। আমি একটু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে, তারপর একটু টমেটোটা দিয়ে, আর এই যে ঢ্যাঁড়স, আলু আর পেঁয়াজ দিয়ে যে তরকারিটা করবো সেইটা। তবে আমি না ভুল করে তরকারিটা আগে বসিয়ে ফেলেছি, কেননা শাশুড়ি মার তখনও পেঁয়াজটা কাটা হয়নি। এ দেখো এদিকে কাটছে আর আমাকে বলছে তুমি কিসের তরকারি বসাচ্ছ? আর আমি তো বেশিরভাগ ঢ্যাঁড়স আলুর তরকারি নিরামিষই করি। আমি বলছি এই রে আমি তো ভুলে গেছি। তো যাই হোক পরে আমি পেঁয়াজটা ভেজে ওটাকে না আবার তরকারিটা ঠিক করে দেবো, এটাই বললাম। যা হোক করে ম্যানেজ তো করতে হবে বলো। আর এদিকে বেগুন ডাঁটার যে তরকারিটা আলু দিয়ে সেটাও আমি বসিয়ে দিয়েছি একদিকে, দুদিকেই তরকারি হচ্ছে, একদিকে ঢ্যাঁড়সের তরকারি আর একদিকে ডাঁটা বেগুন আলু বড়ির তরকারি। তো দেখো এদিকে তরকারিটা আমি বসিয়ে দিলাম, এটাও আমি শুকনো লঙ্কার পাঁচ ফোড়ন দিয়ে তরকারিটা করেছি। আর এই যে পেঁয়াজ দিতে ভুলে গেছি, তো নিজেরই ঝামেলা হলো, আবার পেঁয়াজ ভাজছি ফ্রাই প্যানে, তারপর তরকারিতে দিয়ে ওটা ভালো করে মিশিয়ে নিয়ে তরকারিটা করব। আর এদিকে দেখো যে ডাঁটার তরকারি, তার মধ্যে আমি এই বড়ি ভেজে রেখেছি। কিছুটা বড়ি আমি দিয়ে দিয়েছি আর কিছুটা বড়ি আমি ওপর থেকে একটু ছড়িয়ে দেবো, তাহলে না খুব ভালো লাগে এটা খেতে। আর দেখো তরকারিটা আমার হয়ে গেছে, ডাঁটা আলু বেগুন বড়ির তরকারিটা। এইটা না শুকনো ভাতে খেতে দারুণ লাগে, তোমরাও হয়তো করো। আর ডাঁটার একটা কি সুন্দর একটা গন্ধ, খুব ভালো লাগে এই তরকারিটা। তা আমাদের বেশ কিছুদিন বাদেই হলো তরকারি, ঝোলে তো ঝোল টোল সবেতেই ডাঁটা খাওয়া হচ্ছে, কিন্তু শুকনো ভাতে এই সামনের দিকে এই তরকারিটা বেশ কয়েকদিন বাদেই হলো। তো দেখো আমি বড়িটা ভেজেও তরকারির ওপরে ছড়িয়ে দিলাম, একটু ওপর থেকে দিলাম। সবই যদি ওই ঝোল ফোটার সময় দিই না, বড়িগুলো একদম নরম হয়ে যায়, ওটা খেতে ভালো লাগে না। একটু লাস্টের দিকে দিলে বেশ একটু কড়কড়ে থাকে, আর হাফ নরম হয় আর হাফ বেশ কড়কড়ে ভাব থাকে, ওটা বেশ ভালো লাগে। এইদিকে দেখো ঢ্যাঁড়স আলু যে তরকারিটা পেঁয়াজ দিয়ে করেছিলাম ওটা আমার হয়ে গেছে। আর এদিকে মুসুর ডাল করলাম পেঁয়াজ দিয়ে, সাঁতরে দিলাম, ডালটাও হয়ে গেছে, আমি ঢেলে রাখলাম। তো মোটামুটি রান্না অনেকটাই আমার হয়ে গেল। আর রুটিটা তো আগেই হয়ে গেছে, রুটিটা আগে হয়ে গেলে যেন মনে হয় একটা বিশাল কাজ হয়ে গেছে। তো দেখো আর ওর টিফিনের জন্য আমি ডিমের অমলেট ভাজছি। রেগুলার ও তো ডিমের অমলেট নিয়ে যায়, তো ডিমের অমলেটটাও করে নিতে হলো। তারপর ওর টিফিনটা আমি গুছিয়ে দেবো। আর আমাদের কিছু ভাজাভুজি হবে বেলায়, আর শাশুড়ি মা মাছটা করবে। সবই রান্না হয়ে গেল, বেলায় খালি মাছটা করলেই আমাদের হয়ে যাবে। তো কিন্তু শাশুড়ি মা আমাকে বলেছিল যে ও ডালের সাথে খাবে, ওকে একটু ভাজা ভেজে দিতে। তো দেখো কি হয়েছে সেটা আমি বলছি। তো দেখো ওর ডিমের অমলেটটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর সকালবেলা এত কাজ করতে করতে না মাথা ঠিক থাকে না, যে এক এক সময় গন্ডগোল হয়ে যায়। তো দেখো ডিমের অমলেটটা আমি ভেজে আমি নামিয়ে রাখলাম, ভাবলাম ওর টিফিনটা আমি গুছিয়ে দিই। তারপর আমি ওর টিফিনটা গুছিয়েও দিয়েছি। তারপর আমার হট করে মনে পড়লো, আরে ও যে ডালের সাথে খাবে, আমি তো কিছু ভাজাই ভাজিনি। তো দেখো এদিকে পটল আর আলু লাস্টে আবার ভাজতে হলো।